সাংবাদিক ইলিয়াস হোসেনের অবস্থান বদল, ইউনূস নয়, এবার বিএনপির পক্ষে সমর্থন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনকে অনেকে জামায়াতপন্থী বলে মনে করেন, আবার অনেকে তাকে ডক্টর ইউনূসের একজন কঠোর সমর্থক হিসেবেও চেনেন। কিছুদিন আগে সন্তোষ শর্মা ইস্যুতে জামায়াতের সঙ্গে তার দূরত্ব তৈরি হলেও সেটি পরে মিটে যায়। কিন্তু এবার তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়ে বিএনপির পক্ষাবলম্বন করেছেন। কেন ডক্টর ইউনূসের প্রতি তার সমর্থন নেই এবং কেন তিনি বিএনপির পাশে দাঁড়িয়েছেন তা তুলে ধরেছেন নিজের ফেসবুক টাইমলাইনে। চলুন দেখা যাক ইলিয়াস হোসেন কি বলেছেন। অনেকে মনে করেন আমার উচিত ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন দেওয়া, এমনকি নির্বাচনের বদলে তাকে অন্তত ৫ বছর ক্ষমতায় রাখার পক্ষে অবস্থান নেওয়া উচিত। কিন্তু আমি আমার অনেক অনুসারীর মন ভেঙে দ্রুত নির্বাচনের পক্ষে এবং একরকম বিএনপির সমর্থনে অবস্থান নিয়েছি। অনেকে ভাবছেন আমি নাকি বিএনপির কাছে বিক্রি হয়ে গেছি। সমালোচকরা নানা কথা বলেন। আওয়ামী লীগের সময় জামায়াতের সঙ্গে ছিলাম, এরপর বিএনপির সঙ্গে, আবার এনসিপির সঙ্গে। এসব নিয়ে প্রতিদিন অনলাইনে নানা কথা শুনতে হয়। তবে আমি এখন আর কাউকে ব্লক করি না বা কমেন্ট অফ করি না। মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। তবে এটুকু নিশ্চিত করে বলতে পারি, আমি কখনো বিক্রি হইনি, হব না। আমি সারা জীবন স্বাধীনভাবে চিন্তা করেছি, যা বলার মনে হয়েছে সেটাই বলেছি। ইলিয়াস বলেন, ডক্টর ইউনূসের পক্ষে কেন যাব? এই সরকার বিডিআর বিদ্রোহীদের মুক্তি দিল না, আলেমদের মুক্তি দিল না, সাধারণ নিরপরাধ মানুষের মুক্তি দিল না, প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা বাড়ালো না, ঘুষ চাঁদাবাজি বন্ধ করল না, আহত নিহতদের ক্ষতিপূরণ দিল না, আসিফ নজরুল বা ফারুকীর পদত্যাগ চাইল, সন্তোষ শর্মাকে গ্রেপ্তার চাইল, প্রথম আলো বা ডেইলি স্টারের সাংবাদিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে আমি কেন শুনব? মামলার আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, যাকে খুশি ধরে আবার ছেড়ে দেয়। এভাবে দেশের মানুষের সঙ্গে তামাশা করা হচ্ছে। আমরা এমন সরকার চাই যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। সরকারের হাতে এখনও ১০ মাস সময় আছে। আন্তরিকতা দেখলে আমি নিজেই বলবো সরকার আরও ১০ বছর থাকুক, কিন্তু বাস্তবতা হলো এখনও আওয়ামী লীগের বেশিরভাগ এমপি মন্ত্রী দেশেই অবস্থান করছে। তিনি আরও বলেন, চুয়াডাঙ্গায় সাবেক আওয়ামী এমপি সোলাইমান হক জোয়ারদার বিদেশে নয়, দেশের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। প্রশাসনের চোখের সামনে আওয়ামী খুনের আসামি চিকিৎসা নিয়েছে, ধরা হয়নি। সারা দেশে মামলাগুলো নিয়ে এক প্রকার ছেলে খেলা চলছে। তাহলে কেন আমরা এ সরকারকে চোখ বন্ধ করে সমর্থন দেব? ১০ মাসেও এদেশে কোনো পরিবর্তন হয়নি, এর দায় কার? এই প্রশ্ন রেখেই শেষ করেছেন ইলিয়াস। এখন প্রশ্ন, ইলিয়াস যা বললেন, বিএনপি কি সত্যিই দেশকে ভালো পথে নিতে পারবে? ডক্টর ইউনূসের চেয়ে কি তারেক রহমান সফল হবেন?